জয়পুরহাটে নিয়ে যেতে চাই, কারণ সনাতন ধর্মাবলম্বীদের সব থেকে বড় উৎসব শারদীয় দুর্গা পূজার আয়োজন এবং প্রস্তুতি চলছে এই মুহূর্তে জয়পুরহাটে। সেখান থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী আব্দুল আলিম। যাচ্ছি তার কাছে, কি প্রস্তুতি আমরা তাই একটু আব্দুল আলিমের কাছে জানতে চাই। আব্দুল আলিম, শুভ সকাল।
শুভ সকাল আব্দুল আলিম।
শুভ সকাল জুবায়ের এবং মিমি, সাথে যমুনা টেলিভিশনের অগণিত দর্শক ভক্ত যারা রয়েছেন তাদের জন্য শুভ সকাল। মিমি এবং জুবায়ের, আপনারা যেমনটা শুরু করেছিলেন, আমরা জানি যে সনাতন ধর্মাবলম্বীদের এই যে দুর্গাপূজা, এটি কিন্তু অনেক ধরনের একটি উৎসব। অর্থাৎ বলতে গেলে তাদের যতগুলো পূজা রয়েছে, যতগুলো পার্বণ রয়েছে, সব পার্বণ এবং পূজার মধ্যে সব থেকে বড় এবং সব থেকে গুরুত্বপূর্ণ পূজা বা পার্বণ বা উৎসব বলা যায় সে দুর্গাপূজা। আমরা যদি প্রস্তুতির কথা বলি জুবায়ের এবং মিমি, আমরা দর্শকদের দেখানোর চেষ্টা করেছি জয়পুরহাটে এবছর অর্থাৎ এই পূজাতে প্রায় 291টি মন্দির বা মণ্ডপ প্রস্তুতি নিয়েছে পূজা, দুর্গাপূজা পালনের জন্য বা উদযাপনের জন্য। সেখানে কিছু কিছু মন্দিরে, বিশেষ করে আপনাদের একটা তথ্য জানেন যে কিছু কিছু মন্দিরে ইতিমধ্যে প্রতিমা বা তাদের দেবীর যে অবয়ব সেগুলো কিন্তু মন্দিরে ঢোকানো হয়েছে বা মন্দিরে স্থাপন করা হয়েছে। অন্যান্য কিছু কিছু মন্দিরে এখনো স্থাপন করা হয়নি। আমরা যে মন্দিরটাতে আছি এইটি জয়পুরহাটের বলতে গেলে বড় এবং সুন্দর একটি মণ্ডপ। এখানে প্রতি বছর অনেক বড় ধরনের পূজা বা উৎসব হয়ে থাকে। আমরা দেখতে পাচ্ছি যে অনেক সুন্দর করে রং তুলির যে কাজগুলো সেগুলি কিন্তু অভিভূত হওয়ার মতো, এত সুন্দর যে করে যে শিল্পী তার রং তুলির ছোঁয়া দিয়ে যে ফুটিয়ে তুলেছেন, সেইটি কিন্তু আমরা দর্শকদের দেখানোর চেষ্টা করতেছি। অনেক সুন্দর করে কিন্তু তারা এই কাজগুলো করেছে গুছিয়ে, এবং নিপুণ হাতের যে শিল্পীর যে আঁচড়, সেই আঁচড় কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। আমরা একটু কথা বলতে চাই জুবায়ের মিমি, এই মন্দির কমিটির কিন্তু যিনি সভাপতি, এই পূজা উদযাপন কমিটির সভাপতি, তার সাথে কথা বলতে চাই। এই যে পূজার প্রস্তুতি, আপনারা যদি বলতেন যে কি কি পূজা এখানে হবে কয়েকদিনে, সেটা যদি বলতেন, প্রস্তুতি কেমন রয়েছে?
আমাদের প্রস্তুতি প্রায় শেষ, রং তুলি, প্রতিমার রং তুলির কাজ প্রায় শেষ, ডেকোরেশনের কাজ চলছে। আমরা জয়পুরহাটের মাদারগঞ্জ মন্দির এবারও নতুন রূপে সজ্জিত হচ্ছে। আমাদের মূল প্রতিমার বাইরে চারিপাশে বিভিন্ন দেব দেবীর প্রতিমা স্থাপন করা হয় এবং মাদারগঞ্জ মন্দিরের সবচেয়ে বড় আকর্ষণ যে এখানে কুমারী পূজা হয়। অষ্টমীর দিন এখানে কুমারী পূজা হয়। আমরা আশাবাদী যে আমাদের বিভিন্ন সম্প্রদায়ের নেতৃবৃন্দ এবং পুলিশ প্রশাসন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং প্রশাসনের মাধ্যমে আমরা জয়পুরহাটের মাদারগঞ্জ যেন আমরা সুষ্ঠু সুন্দরভাবে পূজা উদযাপন করতে পারবো বলে আমরা আশাবাদী।
আইন শৃঙ্খলার দিক থেকে আপনারা অনেক সুন্দর আশা করছেন যে শান্তি শৃঙ্খলার মধ্য দিয়ে আপনারা পূজা উদযাপন করতে পারবেন। আমরা সেটাও প্রত্যাশা করি। আমরা দর্শকদের একটু নিতে চাই যে পূজা যে একটা ভক্ত, অর্থাৎ সনাতন ধর্মের ভক্ত, নারী এসেছেন, তার সাথে কথা বলতে চাই। এই যে প্রতিমা আমরা দেখতে পাচ্ছি, এটা কেমন লাগছে? পূজা প্রস্তুতি কেমন রয়েছে আপনার এবার?
খুব ভালো।
মানে কিরকম প্রস্তুতি নিয়েছেন?
আগের বারে যেরকম না, এই বছরও সেই রকম নিয়েছি।
মানে বাসা বাড়ি থেকে আত্মীয় স্বজন আসবে?
হ্যাঁ, অবশ্যই।
কি কি খাওয়াবেন আত্মীয়দের?
আমাদের যেটা হয় নাড়ু।
আচ্ছা, এবার পূজার প্রস্তুতি কেমন নিয়েছেন?
গতবার না, এবারও অনেক ভালো।
গতবার কি করেছিলেন জানি না, তো এবার কি করবেন?
এবার আরো বেশি আনন্দ করব, আশা আছে।
আরো বেশি আনন্দ, বাইরে প্রতিমা দেখতে যাব, বাড়িতে আত্মীয় স্বজন আসবে, এই মন্দিরে আনন্দ করবো সবাই মিলে।
মানে আমাদেরকেও খাওয়াবেন তো নাকি?
অবশ্যই।
হ্যাঁ, আমরা শুনছিলাম আর কি, এখানে যারা ভক্ত রয়েছেন বা পূজা উদযাপন কমিটির যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা বলছেন যে যথেষ্ট তারা প্রস্তুতি নিয়েছেন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা রয়েছেন তাদের সাথে কথা বলেছে, তারা বলছে এবার নির্বিঘ্নে যাতে পূজা উদযাপন করতে পারে সেজন্য সব ধরনের প্রস্তুতি আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকেও নেওয়া হয়েছে বা প্রশাসনের পক্ষ থেকেও। আমরা সেই প্রস্তুতিগুলো জানাচ্ছিলাম। প্রিয় দর্শক, ফিরে যাচ্ছি জুবাইর এবং মিমির কাছে।
এবার একটু চলে যেতে চাই চাঁপাইনবাবগঞ্জে।
আমাদের সহকর্মী মনোয়ার হোসেন জুয়েল আমাদের সাথে যুক্ত হচ্ছেন, জানাবেন আয়োজনের প্রস্তুতির সর্বশেষ। জুয়েল, শুভ সকাল।
শুভ সকাল।
শুভ সকাল জুবায়ের, মিমি।
জুয়েল, একটু জানাবেন আমাদের, এই যে শারদ উৎসব তো আর কিছু দিনের অপেক্ষা মাত্র, প্রস্তুতি কেমন দেখছেন, আয়োজন কেমন দেখছেন, রঙের ছটা কেমন দেখেছেন, মণ্ডপে মণ্ডপে প্রতিমা নিশ্চয়ই প্রায় শেষ দিকে প্রস্তুতি, সবকিছু মিলিয়ে মিশিয়ে জানাবেন আমাদের।
জুবায়ের, চাঁপাইনবাবগঞ্জ এমন একটি জায়গা, আসলে এখানে দীর্ঘদিন ধরে উৎসব মুখর পরিবেশেই কিন্তু শারদীয় দুর্গোৎসব আয়োজন হয়ে থাকে। আমরা সেই ছোটবেলা থেকেই কিন্তু দেখে আসছি যে চাঁপাইনবাবগঞ্জের দুর্গা মন্দিরগুলো কিন্তু যখন শারদীয় সময় চলে আসে যখন, তখন কিন্তু পাড়ায় পাড়ায় উৎসব তৈরি হয়। এটার ব্যতিক্রম কিন্তু আজকেও নয়। চাঁপাইনবাবগঞ্জে যে আমি একটা দুর্গা মন্দিরে আছি, প্রতাপচন্দ্র দাস দুর্গা মন্দির, এটি 100 থেকে 150 বছরের পুরনো, এমনটাই এখানকার যারা সংশ্লিষ্ট তারা জানাচ্ছিলেন। আমি যদি একটু দেখাই যে এই মন্দিরের যে পূজা উৎসবের জন্য প্রতিমা তৈরির যে কার্যক্রম, এটা কিন্তু একেবারেই শেষ পর্যায়ে। যদিও সকালবেলা এখন কারিগররা এখানে নাই, যার কারণে আমরা কার্যক্রম দেখাতে পাচ্ছি না। তবে এখানে প্রতিমা তৈরির কার্যক্রম অলমোস্ট শেষ বলতে গেলেই চলে। শেষ মুহূর্তের এখন যে অলঙ্করণের যে কাজগুলো সেগুলোই কিন্তু বাকি রয়েছে। হ্যাঁ, এবং এখন এখানে নিরাপত্তা ব্যবস্থাও কিন্তু খুব জোরদার রয়েছে। আমরা এই বিষয়গুলো নিয়ে কিন্তু কথা বলতে চাচ্ছিলাম। আমরা যদি এখন একটু কথা বলতে চাই, বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ চাঁপাইনবাবগঞ্জ জেলা শাখা সাধারণ সম্পাদক ধনঞ্জয় চ্যাটার্জির সাথে। আপনাকে একটু জানতে চাই যে চাঁপাইনবাবগঞ্জে দুর্গা উৎসবের প্রস্তুতিটা কেমন, এখানে আপনারা কিভাবে কেমন মানে পরিবেশে পূজা উদযাপনটা করছেন?
ধন্যবাদ সবাইকে। চাঁপাইনবাবগঞ্জে আমরা বিগত এই মন্দিরটি প্রতাপচন্দ্র দাস দুর্গা মন্দির আজ থেকে প্রায় 150 বছর আগে এখানে স্থাপিত হয়েছেন। 2000 প্রায় 46 সালে মোটামুটিভাবে এই মন্দিরটি এখানে প্রতিষ্ঠিত হয়েছেন। সে সুবাদে চাঁপাইনবাবগঞ্জের সার্বিক দিক এখন খুবই ভালো, কারণ আমরা আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে জেলা প্রশাসক মহোদয়, এখানে পুলিশ সুপার মহোদয় উনি এবং আমাদের কর্নেল সাহেব আছেন, র্যাব মহোদয়রা আছেন, ডিজিএফআই আছেন, এনএসআই আছেন, ডিবির নেতৃবৃন্দ আছে, পুলিশ প্রশাসন আছেন, সবাই আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করছেন এবং রাত্রি দিন ওনারা খোঁজ খবর নিচ্ছেন যাতে করে চাঁপাইনবাবগঞ্জ অত্যন্ত শান্তিপ্রিয় এলাকা, এলাকায় যেন কোনো রকম দুর্ঘটনা না ঘটেন, কোনো রকম যেন সমস্যার সৃষ্টি না হয়, কেউ যেন দুষ্কৃতীরা কোনো সমস্যার সৃষ্টি না করতে পারেন, তার সার্বিক আমাদেরকে সহযোগিতা করছে এবং সবসময় খোঁজ খবর নিচ্ছে। রাত্রি 12টা 1টা 2টার সময় আমাদের সঙ্গে মোবাইলে যোগাযোগ হচ্ছে এবং এখানে আনসার ভিডিপি এদেরকেও মোটামুটি আগে থেকে নিয়োগ করে দিয়েছেন এবং তারাও কর্মরত অবস্থায় তারা এখানে আছেন। আমরা সার্বিকভাবে চাঁপাইনবাবগঞ্জ অত্যন্ত শান্তিপ্রিয় এলাকা, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সম্মিলিতভাবে আমরা এখানে উৎসব পালন করি। সে জায়গা থেকে আমাদের সনাতন ধর্মাবলম্বীর সঙ্গে রাজনৈতিক নেতৃবৃন্দরা আমাদের সঙ্গে যোগ দিয়েছেন, বিশেষ করে জামাত ইসলামী বলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বলেন, আদার্স দলগুলো আমাদের সঙ্গে তারা সার্বক্ষণিক যোগাযোগ রাখছেন এবং আমাদের সমস্যা সম্পর্কে তারা জানতে চাইছেন, আমরাও তাদের সঙ্গে শেয়ার করছি। ওনারা আমাদেরকে আশ্বস্ত করেছেন চাঁপাইনবাবগঞ্জ অত্যন্ত শান্তিপ্রিয় এলাকা, এখানে কোনো রকম দুর্ঘটনা ঘটবে না বা এখানেও কোনো দুর্ঘটনা কোনো দুষ্কৃতি ঘটাতে পারবে না। আমরা আপনাদেরকে ই করছি, আশ্বস্ত করছি এবং আপনাদের সঙ্গে আমরা সর্বক্ষণিক আছি। হয়তো টুকিটাকি একটু ছোট ঘটনা যে কোনো যাতে ঘটে না, আসলে বড় কোনো সমস্যা নাই। গতকালকে হয়তো একটু হালকা একটা ঘটনা ঘটেছে, তো আমরা পুলিশ মহোদয়ের সঙ্গে, জেলা প্রশাসক মহোদয়, এখানে আমাদের জেলা প্রশাসক মহোদয় আমাদেরকে নিয়ে সে সুন্দরভাবে আলাপ আলোচনার মধ্যে দিয়ে এই আর কি প্রোগ্রামটা আমাদেরকে কালকে শেষ করেছে এবং ওনার কথাবার্তা।
ধন্যবাদ সঞ্জয় ধনঞ্জয় চট্টোপাধ্যায়, তিনি কিন্তু আমাদের বিস্তারিত বলছিলেন এখানকার যে সহ অবস্থান এবং আমাদের চাঁপাইনবাবগঞ্জে এখন পর্যন্ত শারদীয় দুর্গোৎসবের যে প্রস্তুতি সেটা উৎসবমুখর পরিবেশেই চলছে।
সাগর ফরাজির কাছে যেতে চাই, জামালপুর থেকে সাগর আমাদের সাথে যুক্ত হচ্ছেন। সাগর আমাদের জানাবেন মূলত এই যে শারদ উৎসবের প্রস্তুতি নিয়ে।
প্রস্তুতি কেমন সেখানে?
সাগর, শুভ সকাল।
শুভ সকাল সাগর।
শুভ সকাল জুবাইর ও মিমি। এখন পূজা পার্বণের উৎসব যাচ্ছে, এটা আমরা সবাই জানি। তো এই জায়গা থেকে দেশের সব কয়টি জেলায় কিন্তু একযোগে পূজা পার্বণ উৎসব পরিচালনা হচ্ছে বা প্রস্তুতি নিচ্ছে। জামালপুরেও কিন্তু এর ব্যতিক্রম নয়। জামালপুরে কিন্তু 189টি পূজা মণ্ডপে মূলত এখনকার যে অবস্থা, পূজা এই উদযাপন কমিটির পক্ষ থেকে কিন্তু পূজা যে প্রস্তুতিকরণ যে প্রক্রিয়া, তারা কিন্তু সেটা চালাচ্ছেন। একটি বিষয় বলে রাখতে চাই, এই পূজা উদযাপন কমিটি আমাদেরকে যে বিষয়টি জানিয়েছেন, জামালপুর জেলা পূজা উদযাপন যে পরিষদ, সেই বিষয়টি হচ্ছে যে এখন যে নিরাপত্তার যে বিষয় রয়েছে সেই নিরাপত্তা কিন্তু খুব ভালোভাবে কিন্তু তারা পাচ্ছেন বলে আমাদেরকে জানিয়েছেন। তবে একটি বিষয় আমরা জেনেছি যে প্রায়শই জেলা প্রশাসন এবং কি পুলিশের সাথে কিন্তু তারা মতবিনিময় করছেন। সেই জায়গা থেকে কিন্তু তাদের আশ্বস্ততা করেছেন যে আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে আশ্বস্ত করা হয়েছে। এবার সার্বিক যে পরিস্থিতি যে বিবেচনা করে কিন্তু বাড়তি নিরাপত্তা দেওয়া হচ্ছে পূজা মণ্ডপগুলোতে। আর একটি বিষয় বলি, হিন্দু ধর্মাবলম্বীদের যে বড় এই উৎসব, এই উৎসবকে ঘিরে কিন্তু নানা আয়োজন থাকে। এখন দেখা যাচ্ছে যে প্রতিমা প্রস্তুতি সম্পন্নর দিকে শেষ সময় এসে কিন্তু আমরা আসলে কথা বলছি প্রতিমা প্রস্তুতি নিয়ে। আর এই বিষয়ে যদি আরেকটু জানতে চাই, আমার সাথে রয়েছেন জেলা পূজা উদযাপন কমিটির পরিষদের যে সাধারণ সম্পাদক তিনি রয়েছেন। আসলে আপনাদের এখন কি অবস্থায় আছে, হ্যাঁ, কি অবস্থায় আছে আর আপনারা পরবর্তী কার্যক্রম?
সবাইকে নমস্কার। আমরা পূর্ব প্রস্তুতি হিসাবে কাজ চলছে আমাদের প্রতিমা নির্মাণ এবং মণ্ডপ নির্মাণ। আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতির বিষয়ে জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, উপজেলা প্রশাসন, পৌরসভা এবং বিভাগীয় কমিশনার মহোদয়ের সাথে আমাদের সম্মিলিত সভা হয়েছে। আমরা সার্বিকভাবে আশ্বস্ত হয়েছি আইন শৃঙ্খলার বিষয়ে। বর্তমানে আমরা অবস্থান করছি প্রস্তুতিমূলক কাজের জন্য। আগামী 9 তারিখ থেকে মহাষষ্ঠীর মাধ্যমে আমাদের শারদীয় উৎসব শুরু হবে। আমরা 13 তারিখ ব্রহ্মপুত্র নদে আমাদের এই প্রতিমাকে বিসর্জন করে বাঙালি সর্বশ্রেষ্ঠ উৎসব শারদীয় উৎসব আমরা সমাপ্তি করব। সবাইকে নমস্কার।
আর এখন এইবার প্রতিমা মূলত দুর্গা পূজা কিসে আসবেন আর কিসে চলে যাবেন, আর আপনারা কি তার কাছে চাচ্ছেন এবার?
আমরা আমাদের এবার দেবী দোলায় আসবে এবং আপনার ঘটকে বিদায় হবে। আমরা সমগ্র বিশ্ববাসী শান্তি কামনায় মা দুর্গার কাছে প্রার্থনা করব, আমরা সবাই যাতে শান্তিতে বসবাস করতে পারি।
আর সর্বশেষ এখন আপনারা জেলা পূজা কমিটির সাধারণ সম্পাদক হিসেবে জেলার সার্বিক পরিস্থিতি কি আপনার কাছে রয়েছে সেটি একটু বলবেন। কোথাও কোনো বিশৃঙ্খলার কোনো সম্ভাবনা রয়েছে কিনা?
আমরা সমগ্রভাবে জামালপুর জেলায় যে পূজাগুলো হবে 189টি পূজা, আমরা সার্বক্ষণিক যোগাযোগ রাখছি প্রত্যেক উপজেলার সাথে। আজকে পর্যন্ত সকাল পর্যন্ত আমার সাথে কথা হয়েছে। সার্বিকভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো।
ধন্যবাদ আপনাকে। যেমনটি শুনছিলেন জুবায়ের ও মিমি, আসলে এখন যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে জামালপুর কিন্তু সাম্প্রদায়িক সম্প্রীতির একটি শহর, একটি জেলা। তো সেই জায়গা থেকে এখানকার এখন বর্তমান যে পরিস্থিতি, যে আমরা অনেক ওই যে বিষয়টি জানাচ্ছিলাম যে আসলে সব মিলিয়ে কিন্তু তারা এই পূজা পার্বণকে ঘিরে কিন্তু মঙ্গল প্রত্যাশা করছেন। জুবায়ের ও মিমি।
সাগর, অসংখ্য ধন্যবাদ।